হ্যালো রাজা, হ্যাঁ কোথায় আছো? একবার অঞ্চল পার্টি অফিসকে আসো, প্যাক করে ছাতাটা তুলো। হ্যাঁ আসো।
এই সময় আবার কে ফোন করে? ও তানজিল। হ্যাঁ তানজিল বলো। ও যেতে হবে পার্টি অফিসকে, ঠিক আছে তাহলে আমি একটু বাদাম লিখাচ্ছি, বাদামটা লিখিয়ে একটু পরে যাচ্ছি, আর জ্যাককেও নিয়ে যাচ্ছি সাথে। ঠিক আছে রাখো। হ্যাঁ রানাদা বলো, ডেকেছো কেন?
বসো এখানে, আর কি বলবো, ভালো করে বসো, ভালো করে বসো।
ভালো করে বসবো। হ্যাঁ বলো।
হ্যাঁ ভালো করে বসো। ওরা দেড়শো বছর রাজ করছে, এখানে আমরা কি করবো?
হ্যাঁ
এই একটা তো দল বার করে দিয়েছি, কি করবো এবার তুমি বলো।
ভোটে দাঁড়াতে হবে।
ভোটে তো দাঁড়িয়ে গেছি, ইলেকশন তো আমরা নমিনেশন ফাইল জমা দিয়ে দেবো, সেটা বড় কথা নয়।
হ্যাঁ
বড় কথা হচ্ছে এই কজন লোক নিয়ে আমরা লড়তে পারবো তো?
কেন পারবো না? আরে ভোট নিতে গেলে একজনকেই দরকার, একজনই সব লড়ে দিবে, বেশি লোক লাগবে না।
মানুষকে বুঝাতে হবে ভালো ভালো করে, সেটা পরে না হয় মেরে লোক, সে কথা বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ মানুষকে এমন ভাবে বুঝিয়ে দেবো যেমন তারা ভোটটা আমাদেরকে দেয়, ওদেরকে না দেয়। হ্যাঁ
অবশ্যই মানুষকে এমন বুঝান বুঝাবো যে ভোটটা আমাদেরকে এবারে দেয়, এবার আমরা জিতবো তাহলে। হ্যাঁ হাতটা মিলাও।
হ্যাঁ
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এবারের বিপুল ভোটে রানাদাকে জয়যুক্ত করুন।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এবারে দু হাজার চব্বিশের ইলেকশনে রানাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। হ্যাঁ দেখো আমাদেরকে ভোটটা দিবে। এবারে দু হাজার চব্বিশে রানাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এবারে দু হাজার চব্বিশে রানাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এবারে জিতবে কে?
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে।
হ্যালো ডিকে, কোথায় আছো? হ্যাঁ অঞ্চল সভাপতি এত এসো অঞ্চলকে। হ্যাঁ আজকে ই আছে।
হ্যালো ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি অঞ্চল অফিসকে। ওকে।
আচ্ছা,
ঠিক আছে, কেন ডাকলেন দাদা? আপনি তো ভোটে দাঁড়িয়েছেন, আমি জানি কেন ডাকলেন আমাদের অঞ্চলে।
এবারে কথা হচ্ছে বলতে গ্রাম অঞ্চল দিয়ে যেতে হবে, মানুষকে সবকিছু বুঝাতে হবে, বলতে হবে।
বুঝাতে হবে। আমরা তো দেড়শো বছর দেড়শো বছর মাস রাজ রাজ করলাম,
আমরা দেড়শো বছর ধরে আছি, আমরা মানুষকে অনেক কিছু দিয়ে এসেছি এবং আরো দুবার চেষ্টা করব, কিন্তু আমরা তো দিচ্ছি না জানি, আমরা আবার নিয়ে নেবো।
আমরা দিচ্ছি না তো, তবু বুঝাতে হবে মানুষকে যাতে ভোটটা আবার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে একান্ন বছরের জন্য আমাদেরকেই আনে এই পার্টিটাকে, সবাইকে বুঝাতে হবে।
চলো এবারে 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 আমরা যাচ্ছি, যে বুঝাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, চলুন।
চলো এসো।
স্যার, রাজা দেখছি তাগড়া নেতা হয়ে গেছে, ওকে যে কোনো আমাদের দলে নিতে আসতে হবে।
ওকে যত টাকা লাগে আমাদের দলে নিয়ে নাও,
সাদেক, আপনার কি মতামত? আপনি আনতে পারবেন তো?
ওকে হালকা করে একটু
স্যার, রাজা দেখছি অনেক বড় নেতা হয়ে গেছে, ওকে মেরে টাকা দিয়ে হলেও আমাদের দলে নিয়ে আসতে হবে। সাদেক সাদেক জানে, সাদেক সাদেক বলে দেন।
কত টাকা লাগে বল, আমি দিয়ে দেবো।
ওকে হালকা করে একটু কমের দিকে দিয়ে দিতে হবে।
আচ্ছা তাই দিবে। ওকে কত
টাকার ব্যাপারটা টাকা দিয়ে হলেও আনবে, ঠিক আছে।
টাকা দিয়ে হলো আনতে হবে।
এ জিতবে কারা? এ জিতবে কারা? ভোট দিবেন কোনখানে?
আজকে খুশির দিনে তোমারই আগমনে
এ ভোট দিবেন কোনখানে? বিপুল ভোটে রামাদাকে জয়যুক্ত করুন।
তুমি
চব্বিশের ইলেকশনে রামাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন।
দাদু, এ আমাকে এখানে ভোট দিবে, দেখুন।
হ্যাঁ
দিবেন? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ রাজা, কি হয়েছে? মেরেছে কে? ও, ওরা দেড়শো বছর মানুষকে মেরে মেরেই ওরা, কি আর বলবো তোমাকে। তুমি কোথায় আছো? বিদ্যাসাগর হসপিটাল? ও ঠিক আছে, আমি একটু পরেই যাচ্ছি। টাকারও গরম মেরেছে ওরা। বাবা, তুমি কি ভাবছো দলে ওদের যাবে না যাবে না? ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ
এলো তোমার শপথে আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
চল চল। আছো জায়গাগুলো কিভাবে মেরে রেখেছে, এই যে এখান থেকে শুরু করে ওখান অব্দি এই দেড়শো বছরের সরকার মেরে রেখেছে।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
এই সরকারকে এবারই হাঁটাতে হবে, আমাদের পাশে সাধারণ মানুষ আছে। চলো আবার ওখানে রাজাকে কে মেরেছে, চলো ভালো করে দেখো জায়গাটা মেরে রেখেছে, এটা আমরাই দখলে আনবো, এখানে উন্নয়ন হবে, হসপিটাল হবে। চলো।